আজকে ফজরের নামাজের পর থেকে আমরা যে তাকবীরে তাশরিক আদায় করি, এটা প্রত্যেক পুরুষ নরনারীর উপর ওয়াজিব হলো তাকবীরে তাশরিক বলা। কোরবানি যারা দেয় তারাও পড়তে হবে, কোরবানি যারা দেয় না তারাও পড়তে হবে। এই জন্য তাকবীরে তাশরিক এটা পড়া হলো ওয়াজিব। যদি কেউ ইচ্ছাকৃত এটা ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে। আমরা সেই তাকবীরে তাশরিকটা কি আমরা তো সবাই জানি মনে হয়, সবাই আমরা একটু পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শিখে নেন, যদি কেউ পারতেও একটু ভুল হয় আবার একটু পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা পড়তেই হবে। ওয়াজিব তরক করলে কঠিন গুনাহগার হব আমরা। তাই আমি আরেকটা কথা বলে দিচ্ছি, হয়তো অনেক মহিলারাও পড়তে ভুলে গেছেন। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরে আমরা তিনবার এই দোয়াটা আমরা পড়ব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, কন্যা আমিন। সম্মানিত সুধী, আমরা যে কোরবানি করি, এই কোরবানি আল্লাহ রাস্তায় যে আমরা কোরবানি করি, এটা দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কোরবানি করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহর কাছে তোমরা যে কোরবানির পশু তোমরা কোরবানি করো, এই যে তোমরা পশু কোরবানি করো, আমি আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না। আল্লাহ বলেন, তুমি যে কোরবানির পশুকে যে তুমি কোরবানি করো, পশু কোরবানি দাও, এই পশুর গোশত, কোন গরুর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না। কথা বলেন, আমরা কি আল্লাহর কাছে কোনো গোশত পৌঁছাই না? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। এই কোরবানির যে আমরা পশু যে কোরবানি করি, এই পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমার অন্তরের খবর। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি আমি আল্লাহকে কত ভয় করো, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করো না কোনো দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য তুমি কোরবানি করো। শুধু আমি আল্লাহর কাছে তোমার মনের খবর, মনের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে। বলুন না সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
সকলে বলি আলহামদুলিল্লাহ। এবার কোরবানিটা কি, কেন আমরা কোরবানি করি, এর মধ্যে ফায়দাটা কি? হাদিস শরীফ সাক্ষী। وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضحى؟ قال: سنة أبيكم إبراهيم. হযরত যায়েদ বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর, কোরবানিটা কি? এই কোরবানিটা কি? আমার নবীজির জিজ্ঞাসা করলেন যায়েদ বিন আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: سنة أبيكم إبراهيم. আল্লাহর নবী বলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরবানিটা কি? এটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। এবার হযরত সাহাবী ডেকে বলেন, ما هذه الأضحى؟ ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর হাবিব, যে ঈদুল আজহার কথা আপনি বলছেন, আপনি ঈদুল আজহার কথা বলছেন, এটা হলো সুন্নাতে আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ? আপনি যে বলছেন এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এর মধ্যে কি পাবো আমরা? এর মধ্যে ফামা লানা, এর মধ্যে আমাদের কি সওয়াব হবে? আল্লাহর হাবিব এরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم: بكل شعر حسنة। আল্লাহর নবী এরশাদ করেন, ও সাহাবী আরকামা, ও সাহাবী আরকামা, এটা এমন একটা সুন্নাত যে ফি কুল্লি শারিন, প্রত্যেকটা পশমের বিনিময়ে যারা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যারা মনে করবে দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমি নামাজ পড়ি না, আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ি, আমার কোরবানি, আমার নামাজ আল্লাহর জন্য, আমার কোরবানি আনা আমার আল্লাহর জন্য, আমার জীবন মরণ সব কিছু আল্লাহর জন্য। আল্লাহর হাবিব বলেন, এমন নিয়ত যদি কাহারও থাকে, কলা বিকুল্লি শারিন হাসানিন, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহকে ভয় করে যারা কোরবানি করবে, তো ওই পশুর গায়ে আলা বিকুল্লি শারিন, প্রত্যেকটা পশমে পশমের বিনিময়ে তার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিস সাক্ষী, এটা আমার মনগড়া কথা নয়। আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে একটা পশুর গায়ে যত পশম আছে, ওই পশম তুল্য সওয়াব আপনার আমলনামার মধ্যে লেখা হবে। কন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমরা যে কোরবানি দেই, আমরা পশু কোরবানি করি, এই গোশতটাকে তিন ভাগ করতে হবে। কয় ভাগ? তিন ভাগ করতে হবে। পশুর গোশতটাকে কয় ভাগ করতে হবে? তিন ভাগ। এক ভাগ হলো আপনার সমাজের গরিব মিসকিনের, আরেক ভাগ হলো আত্মীয় স্বজনের, আরেক ভাগ হলো আপনার।
ধরেন কোরবানির পশুর গায়ে যদি 3 মণ গোস্ত হয়, 1 মণ গোস্ত আপনার সমাজ পাবে, আরেক মণ গোস্ত আপনার আত্মীয় স্বজন পাবে, আরেক মণ গোস্ত আপনি পাবেন। কিন্তু আমাদের দেশে একটা গুমরাহি সৃষ্টি হয়েছে, এটা বর্তমানে একটু কম। যদি চাইর শরিকে কোরবানি দেয়, গোস্তটারে পাঁচ ভাগ করে। ছয় শরিকে কোরবানি দিলে গোস্তটাকে সাত ভাগ করে। ছয় জনে ছয় ভাগ নেয়, এক ভাগ সমাজে দেয়। কিন্তু এটা কিন্তু কোরআন হাদিসের ভাগ নয়। কোরআন হাদিসের ভাগ হলো আপনি তিন ভাগ করতে হবে পুরোটা পশুর গোস্তকে। এই তিন ভাগ করবেন আপনি, এক ভাগ আপনি রাখবেন, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আরেকবার আপনি সমাজে গরিব মিসকিনের জন্য দিবেন। এটার অন্যরকম যদি করেন, আপনার কোরবানির মধ্যে ত্রুটি আসবে। এটা আমার কোনো কিছু হবে না, আপনার কোরবানির ত্রুটি হবে। আপনি যদি মনে করেন আমি কোরবানির পশুর গায়ে যত গোস্ত আছে একটা টুকরা গোস্ত আমি কাউকে দিব না, আমি নিজে খাবো, তবে এটা হারাম হবে না, এটা নাদানি হবে। কোরবানিটা হলো, আপনি দেখেন কোরআন হাদিস কিভাবে আমাদেরকে ভাগ করে দিলেন গোস্তটা। আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, আমাদের বাড়ির পাশে এরকম লোকও আছে, ওই যে গত কোরবানিতে 1-2 কেজি গোস্ত পেল, আর পুরো বছরে একটু পেল না। কিন্তু আল্লাহ নবী কিন্তু কোরআন ও হাদিস এমন ভাবে ভাগ করে দিলেন, গোস্তটাকে তুমিও খাবে, তোমার পাড়ার লোক গরিবও খাবে, মিসকিনও খাবে, সবাই মিলমিশ হয়ে খাবে। এই জন্য যদি যারা এই নিয়তে কোরবানি করবে, আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের কঠিন বিপদের ময়দানে এই কোরবানির পশুর গায়ে আরোহণ করাইয়া আল্লাহর বান্দা বান্দিকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আমাদের দেশে যারা গরুর গোশত কুটে, এটা আগেকার, আর আজ থেকে 10-20 বছর আগে ছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে আমাদের দেশ। আপনার বাড়িতে যদি কেউ কোরবানির পশুর গোশত কুটে, আপনি তাকে গোশত তো দিবেন, এটা ভালো কথা, আপনি তাকে পারিশ্রমিক দিবেন। পারিশ্রমিক বলতে তারে আলাদা একটা টাকা দিতে হবে। আপনি 5000 টাকা দিবেন, 10,000 টাকা দিবেন, 2000 টাকা দিবেন, এমন নয়, ইনসাফ অনুযায়ী তাকে আপনি টাকা দিবেন। আমি বলি না যে আপনি 2000 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হবে, আপনি 500 টাকা দেন, 1000 দেন, এটা সম্পূর্ণটাই আপনার ব্যাপার। আপনি তাকে খুশি করে দিবেন। আল্লাহ যেন আমাদের কোরবানিটা হলো দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয়, কোরবানি আমরা করি শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহি নিয়তে কোরবানি করার তৌফিক দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, ওই দিন আমার কাছে এক লোক আইসা কয়, হুজুর, আমরা গরু 500 দিকে গরু কিনছি 1.5 লাখ টাকা দিয়া, এখন আমরা ছয় ভাগ করবো। আমি বললাম ছয়টা কেন? কয় ছয়টা আরেকটা, কয় ছয়টা আরেকটা, আরেকটা কি? 500 দিকে করবান, ছয়টা আরেকটা কি? কয় এটা আরেক ভাগ বেশি আমরা দিব, ওই আরেক ভাগ আমরা সমাজে দিব। তা আমি কি এটা কন না কা? আমরা যদি শুধু আরেকজন কন, আরেকজন কে এটা? আরেকটা ভাগ কোনটা? কয় ছয় ভাগের ওই যে পাঁচ ভাগের পরে আরেক ভাগ, এটা আমরা ইয়াতে সমাজে দিব। আপনার যেহেতু আপনি কোরবানি দাতা, আপনার বিবেক আছে, কতটুকু গোশত সমাজে দিলে সমাজের গরিব লোকেরা উপকৃত হবে, তারা খাবে, আপনিও খাবেন। এটাই হলো ইসলাম, এটাই হলো ইসলাম। আল্লাহ আমাদের সকলের কোরবানি তুমি কবুল করে নিও, কন্যা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। গতকালকে আমি কোরবানির অধ্যায় হাদিস দেখলাম, নবীজির অনেকগুলো হাদিস। দেখেন, হাসরের ময়দানে একটা লোকের একটা নেকের অভাবের বিনিময়ে সেই লোকটা জাহান্নামে যাবে। কিন্তু আপনার পশুর শরীরে যত হাড় আছে, শিং আছে, পশুর পাও আছে, পশুর ওই যে মেরুদানার হাড় আছে, এই আমার আর আপনার দেখেন একটা নেকের বিনিময়ে লোকটা, একটা নেকের অভাব, তার বিনিময়ে লোকটা জাহান্নামে যাবে। কিন্তু আপনি একটা পশু কোরবানি করলেন, আপনার নিয়ত কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার নামাজ দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমি নামাজ পড়ি না, দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য আমি কোরবানি করি না, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করি। এই নিয়ত যদি আপনার থেকে থাকে, তাহলে এই পশুর যত হাড় আছে সব হাড়গুলো আপনার নেকের পাল্লার মধ্যে উঠাবে কাল কিয়ামতের ময়দানে। আপনার আমলনামাটা ডান হাতে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। উম্মত আমার গুনাহগার, কেমনে হবে সে কুল পার? আমি নিজে পার করিব উম্মত আমার। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি।
সকলে বলি আলহামদুলিল্লাহ। কোরবানিটা কত গুরুত্বপূর্ণ। কোরবানিটা হলো আল্লাহর রাস্তায় আল্লাহর বান্দা বান্দিদের প্রেমের খেলা হলো কোরবানি। আপনারা তো জানেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 90 বছর বয়স, আল্লাহর কাছে সন্তান চেয়েছে। 90 বছর কেন, 100 বছর কেন, 110, 20 বছর, 50 বছর বয়সে তো সন্তান দিতে পারে কে? কথা বলে না কেন, কে? আল্লাহ দোয়া কবুল করেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাকদিরি সন্তান দিয়েছে। নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে যোগে বললেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। পরের দিন 100 উট কোরবানি করলেন। আবার রাত্রে স্বপ্নে দেখে, তোমার প্রিয় বস্তু তুমি কোরবানি করো। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো 100 বকরি কোরবানি করলেন। পরের দিন আরো সদকা করলেন, কিন্তু এরপরে আবার স্বপ্নে দেখতেছে, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই দুনিয়ায় আমি ইব্রাহিমের কলিজার টুকরা ইসমাইল ছাড়া আর কেউ হতে পারে না। সম্মানিত সুধী, খেদমতে আরজ করব, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে পরের দিন সকালে ঘুম থেকে উঠে ডাক দিলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, বাবা ইসমাইল, আব্বা, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি গতকালকে স্বপ্নে দেখছি তোমারে আমি জবাই করি। ফানজুর মাযা তারা, তোমার পরামর্শটা কি? আমি তোমার স্বপ্নে দেখছি তোমারে জবাই করি। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর তারা, তোমার অনুমতি কি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা ছেলেকে বললেন, ছেলে ইসমাইল জবাব দেয়, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ছেলে কয়, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু, কয় আপনি একটা মুহূর্ত দেরি করবেন না, আপনি আমার আল্লাহর হুকুম যেহেতু আপনি স্বপ্নে দেখছেন আপনার প্রিয় বস্তু কোরবানি করতে, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। কন না সুবহানাল্লাহ। দুনিয়ার কোন পিতা যদি ছেলেরে ডাক দিয়া বলতো, আমি গতকালকে তোরে স্বপ্নে দেখছি, তোরে জবাই করি, ওই ছেলেরে কি একটা সেকেন্ড বাড়িতে পাইতো? ছেলে সাথে সাথে বলতো, আব্বা আপনারে খুন করব। আর না হয় বাবার যত জায়গা জমি বাড়িঘর ছেড়ে লোকটা দূর দূরান্ত এমন জায়গায় পালিয়ে যেত যেন বাবা তাকে খোঁজ করে না পায়। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু। এই আয়াতের তাফসীরে এসেছে, আপনি একটা মুহূর্ত, একটা সেকেন্ড দেরি করবেন না, আমার গলার মধ্যে আপনি ছুরি চালান। আব্বা, তবে ছুরি চালানোর আগে আমি তিনটা কথা বলে দেব আপনাকে, তিনটা কথা বলবো।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তুমি বলো, কি কি কথা বলবা? তো আমি তিনটা কথা বলে দেই, স্মরণ রাখবেন বাবা। আপনি যখন আমাকে মাটির মধ্যে শোয়াবেন, আমার চেহারাটা একবার উপর করে চিত হয়ে শোয়াবেন না। কয় কেন? কয় আমার চেহারাটা একটু কাত করে পশ্চিম দিকে শোয়াবেন। কয় কেন বাবা এই ওসিয়ত করে যাও? কয় আব্বা, আমি তো আপনার 90 বছরের ছেলে, আপনার বয়স যখন 90 বছর তখন আমি হয়েছি। আপনি আমাকে অত্যন্ত আদর করতেন, আদরের কোলে জায়গা দিতেন। আপনি যদি আমাকে মাটির মধ্যে চিত করে শোয়ান, যখন আপনি আমার গলার মধ্যে ছুরি দিবেন, আপনার চোখ আমার চেহারার মধ্যে পড়বে। যদি আমাকে জবাই করতে দেরি হয়, তাহলে আপনার আল্লাহর কাছে কি জবাব দিবেন? হয়তো আমার চেহারার দিকে যদি আপনার নজর পড়ে, আপনার মায়া লাগতেও পারে। এই জন্য আমাকে পশ্চিম দিকে, আমরা পশু জবাই করার সময় গলাটা, মুখটা একটু পশ্চিম দিক করে রাখি, কথা কোন ঠিক কিনা? এই কাজটা আপনি করবেন। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আবার ছেলে ইসমাইল বলে, আব্বা আরেকটা কথা বলে যাই, আমার গলার মধ্যে যখন আপনি ছুরি দিবেন, আমার হাত পা গুলো আপনি একটু বেঁধে ফেলবেন। ইব্রাহিম আলাইহিস সালাম গো, কেন বাঁধবো? কয় মৃত্যুর যন্ত্রণায় যদি আমি একটু ছটফট ছটফট করি, আপনার শরীরের মধ্যে যদি আমার হাত লেগে যায়, পাও লেগে যায়, আমার বেয়াদবি হবে, আমি ইসমাইল আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলেন না। আব্বা আরেকটা কথা বলি, আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন, আমার মা হাজেরার কাছ থেকে তো আপনি এই কথা বলে আমাকে নিয়ে আসবেন, হাজেরা গো, ছেলেকে নিয়ে দাওয়াতে যাব, তাকে সুন্দর করে সাজিয়ে দাও। এই ছাড়া তো আমার মায়ের কাছ থেকে আপনি আমাকে আনতে পারবেন না। আমি একটা কথা বলে দেই বাবা, আমার গলায় ছুরি চালাবেন, আমি ধৈর্যশীল হয়ে থাকবো। তবে আমার গলার মধ্যে যখন আপনি ছুরি চালাবেন, আমার জামার মধ্যে রক্ত লাগবে, আমার পুরো শরীর রক্তাক্ত হয়ে যাবে। আমার এই রক্ত মাখা জামা কাপড়গুলি আমার মা হাজেরার কাছে গিয়ে নিয়ে দিবেন। আমার মা হাজেরা আমি ইসমাইলের রক্ত দেখে বুঝতে পারবে, তার কলিজা ঠান্ডা হবে যেটা আমি আমার কলিজার টুকরা ইসমাইলের রক্ত। আল্লাহু আকবার বলেন।